আজকে মাত্র একশো দশ টাকায় দিয়ে দেবো পাকা আড়াই গজের স্যালোয়ারের পিস, সম্পূর্ণ হোলসেল প্রাইস। দেখেন প্রত্যেকটা কালার হবে আনকমন, আপনাদের যেই কালারটা প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন। মাত্র একশো দশ টাকা পিস। স্যালোয়ারের পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো দশ। এখানে আপনারা কাপড় পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ, প্রত্যেকটা পিস হবে সম্পূর্ণ আড়াই গজ, একশো পার্সেন্ট কটন সুতি, একশো পার্সেন্ট কটন সুতি হবে মাত্র একশো দশ টাকা পিস। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর, আর কাপড় দেখেন কাপড়গুলো কিন্তু খুবই সফট হবে। এগুলো দিয়ে আপনারা প্লাজো সালোয়ার কিন্তু তৈরি করতে পারবেন। মাত্র একশো দশ টাকা এত সুন্দর সুন্দর পিস, সম্পূর্ণ আড়াই গজের পিস আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো দশ টাকা পিস। দেখেন ব্ল্যাক কালার, এখানে কিন্তু সব কালারই রয়েছে, সব কালারই কিন্তু রয়েছে। আপনাদের মিনিমাম এগুলো অনলাইনে দশ পিস নিতে হবে, মিনিমাম দশ পিস আপনাদের অর্ডার করতে হবে, মাত্র একশো দশ টাকা পিস। দেখেন হিউজ পরিমাণে কিন্তু আমাদের এখানে কালার রয়েছে, কালার ডিজাইনের শেষ নেই, মাত্র একশো দশ। দেখেন নেভি ব্লু, আমরা আমরা গ্যারান্টি সহকারে দেবো। এগুলো আপনারা ধুয়ে নেবেন, পানি দিয়ে ধুয়ে নেবেন, এক কষও রং উঠবে না। মাত্র একশো দশ টাকা পিস। স্যালোয়ারের পিসগুলো আমরা পাইকারি দামে দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে, মাত্র একশো দশ। প্রত্যেকটা পিসে পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ, পাকা আড়াই গজ পেয়ে যাবেন, এক ইঞ্চিও কম হবে না। তো আপনারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন।